আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। কেমন আছেন Bangladesh বাসী? আমার জানার মতো ভালো নেই, আর বিশেষ করে তারা ভালো নেই যারা Bangladesh এ মোবাইল ব্যবসার সাথে জড়িত। আজ Bangladesh এ কারওয়ান বাজারের কিছু কিছু ঘটনা আমরা দেখতে পেয়েছি সকাল থেকেই। সেখানে মোবাইল বিক্রেতা যারা আছে, মোবাইল ব্যবসার সাথে যারা জড়িত আছে, তাদের উপর বিভিন্নভাবে পুলিশের অ্যাকশন দেখতে পাচ্ছি। তো বিগত বছরে আমরা যা শুনতাম বা দেখতে পাচ্ছিলাম সেটা হচ্ছে Bangladesh পুলিশকে নানানভাবে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকার বিভিন্ন চাপ প্রয়োগের মাধ্যমে তাদেরকে ব্যবহার করতো নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। তো এটা ছিল, এটা যদিও ধরে নিই একটা বাস্তব সত্য কথা, তো ঠিক আছে মেনে নিলাম সেটা বাস্তব সত্য কথা। এখন Bangladesh এ শেখ হাসিনা সরকার নেই, তাদের উপর চাপ প্রয়োগ করার মতো কেউ নেই। পুলিশ তাদের স্বাধীনতা দেখানোর একটা সুযোগ পেয়েছে এখন। আজ যেটা দেখতে পেলাম, সরকারের উপরে যতগুলো আন্দোলন হয়েছে আজ অবধি Bangladesh এ, আন্দোলনের ভিতরে পুলিশের একটা বাধা সৃষ্টি করার, যেটা সরকারের বিপক্ষে গিয়েছে সেটার ভিতরে পুলিশ একটা বাধা সৃষ্টি করতে চেষ্টা করেছে, র্যাব চেষ্টা করেছে, সেনাবাহিনী চেষ্টা করেছে। কিন্তু কথা হচ্ছে তাদেরকে আজ কে চেষ্টা করাচ্ছে, কে কার প্রোটেকশনের জন্যে এই আন্দোলন থেকে তাদের হচ্ছে। এখন তো শেখ হাসিনা সরকার নেই, কার ইশারায় আজ পুলিশ কাজ করছে? আপনারা কাল দেখতে পেয়েছেন অবশ্য হবিগঞ্জে, শায়েস্তাগঞ্জে একজন সমন্বয়কারী, নামধারক একজন সমন্বয়কারী, তাকে সে পুলিশের সামনে অকথ্য ভাষায় গালাগালি করছে পুলিশ সদস্যকে, যেভাবে পারছে হেনস্থা করছে। পরবর্তীতে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং সেই অ্যারেস্টের পরে আজ গতকাল শাহবাগ অবরোধ করছে তারা, 20-25 জন হয়তো হবে, এক জায়গায় হয়ে শাহবাগ অবরোধ করেছে। সেখানে তো পুলিশ বাধা দেয়নি। আজ আমরা একটা ভিডিও চিত্র দেখব শাহবাগের, সরি কারওয়ান বাজারের। সেখানের একটি ভিডিও চিত্র দেখলে আপনারা বুঝতে পারবেন এখন পুলিশ কতটা মানবিক এবং অমানবিক। শেখ হাসিনার আমলে পুলিশ অমানবিক কাজ করেছে, সেটার জন্য তাদেরকে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়েছে, অমানবিক ভাবে মেরে ফেলা হয়েছে। সেই দৃশ্যগুলো আমরা দেখেছি।
একজন মহিলা তিনি কিন্তু গাড়ি ছাড়ছে না, তিনি কিন্তু গাড়ি ছাড়ছে না, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একজন মহিলা, তাকে কিন্তু একজন পুরুষ পুলিশ সে হেনস্থা করছে এরকম কিছু একজন মহিলা।
তো এখন যেটা হচ্ছে সেটা কতটুকু মানবিক, সেটা কতটুকু ন্যায়সঙ্গত? আর যারা এই সমস্ত কাজের ভেতরে জড়িত আছে তাদের এখনও পুলিশ প্রোটেকশন দিয়ে যাচ্ছে, তাদের হেফাজত করে যাচ্ছে। কথা হচ্ছে এই প্রোটেকশনগুলি, হেফাজতগুলি কার স্বার্থে করা হচ্ছে, আর এভাবেই কতটা দিন একটা দেশ চলতে পারে?
যারা ব্যবসায়ের সাথে জড়িত তাদের স্বাধীনতা আজ ক্ষুণ্ণ হচ্ছে, তারা পথে ঘাটে হেনস্থা হচ্ছে। এইভাবে তো একটা দেশ চলতে পারে না। নির্বাচন ঘনিয়ে আসছে, জানেন Bangladesh অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্বাচনের সময়সূচি ঘোষণা করেছে। সেই নির্বাচন নিয়ে মানুষের ভিতরে সন্দেহ আছে, সেই নির্বাচনটা আদৌ সংগঠিত হবে কি না, এর পেছনে অনেক কারণও আছে। কাল আমরা জাতীয় পার্টির মনোনয়ন বাতিল নিয়ে অনেক আলোচনা সমালোচনা দেখলাম। আজ এই কারওয়ান বাজারের এই ঘটনাগুলো দেখছি। তার আগে আমরা হবিগঞ্জের ঘটনাটা দেখলাম, তার আগে হাদি হত্যাকাণ্ডের ঘটনা দেখলাম। এই ঘটনাগুলো একের পর এক ঘটেই যাচ্ছে, কিন্তু এর কোনো সুরাহা মিলছে না। কিভাবে মিলতে পারবে সুরাহা আমি জানি না, কারণ যেই দেশে পুলিশ নিজের স্বাধীনতা মতো কাজ করতে পারে না, সেই দেশে পুলিশের এইরকম ঘটনাগুলো সুরাহা তো ঘটতে পারে না, আসতে পারে না। পুলিশ তার নিজের স্বাধীনতা মতো কাজ করতে পারলে, কোনো রাজনৈতিক আধিপত্য থেকে বেরিয়ে আসতে পারলে তবেই না সেই স্বাধীনতা পাবে, যেটা বিশ্বাস করতো Bangladesh এর মানুষ 1.5 বছর আগে শেখ হাসিনার আমলে। সেখান থেকে তো বেরিয়ে আসার কথা, কিন্তু এখন কেন পারছে না? অনেক হিসাব টিসাব করলে দেখা যাচ্ছে এখন পুলিশ আগের চাইতে আরও নিরীহ হয়ে পড়েছে, নিঃসঙ্গ হয়ে পড়েছে। কিন্তু কারওয়ান বাজারের এই ভিডিওটা দেখলে বোঝা যায় না, তাদের আরও হিংস্রত্ব মনোভাব প্রকাশ পেয়েছে। আমি জানি না এইভাবে একটা দেশ কতদিন চলতে পারে, তবে আমার মনে হচ্ছে দেশটা দিনে দিনে ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে। আর এর পরিপ্রেক্ষিতে আমরা কি দেখতে পাবো সামনের নির্বাচন সময়কালীন সময়, <coughs> নির্বাচন সংগঠিতকালীন সময়ে আমরা কি দেখতে পাবো, আরও কত অমানবিক কার্যকলাপ আমাদের দেখতে হবে, সহ্য করতে হবে, আমরা কিছু জানি না। তবে আশা করব ভালো কিছু দেখব, ভালো কিছুর জন্য আশা করব। এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া, বড় চাওয়া এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। তবে তিনি এমন কিছুই করতে পারবেন না যেটা নাকি Bangladesh এর মানুষ সন্তুষ্ট হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা যাক আরও কত কি হয়ে যায় আমাদের Bangladesh এর, এবং সরকার তার বিরুদ্ধে কি পদক্ষেপ নেয়। আসছি আরেক ভিডিওতে।